আচ্ছা, পৃথিবীর সবচেয়ে বড় শহর কোনটা বলুন তো? হ্যাঁ, টোকিও। কিন্তু জানেন, সব সময় কিন্তু এমনটা ছিল না। একটা ছোট্ট মাছ ধরার গ্রাম থেকে কি করে আজকের এই বিশাল মেগাসিটি হয়ে উঠল? চলুন আজ সেই দারুণ গল্পটাই শোনা যাক। গ্রেটার টোকিও এলাকা, এখানে জনসংখ্যা শুনলে মাথা ঘুরে যাবে, চার কোটি দশ লক্ষেরও বেশি। আর একটু সহজ করে বলি, পুরো কানাডার যত মানুষ সবাই যদি একটা শহরে থাকত, ঠিক ততগুলো মানুষ টোকিওতে থাকে। ভাবা যায়? সংখ্যাটা আসলেই অবিশ্বাস্য। বিখ্যাত শেফ অ্যান্থনি বোর্ডেন, উনি একবার কি বলেছিলেন জানেন? উনি বলেছিলেন, টোকিওতে পনেরো থেকে বিশটা আলাদা ম্যানহ্যাটন আছে। মানে একবার চিন্তা করে দেখুন, এই কথাটা দিয়ে আসলে শহরটার বিশালতা আর বৈচিত্র্যটা দারুণভাবে বোঝা যায়। এটা আসলে শুধু একটা বড় শহর না, মনে হবে যেন অনেকগুলো বড় শহরকে একসাথে জুড়ে দেওয়া হয়েছে। তো মূল প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, কি করে একটা সাধারণ মাছ ধরার গ্রাম আজকের এই পৃথিবীর সবচেয়ে বড় শহরে পরিণত হল? চলুন এই রহস্যটারই সমাধান খোঁজা যাক। শহরটা যে ঠিক কতটা ছড়ানো সেটা বোঝানোর জন্য একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন আপনি টোকিওর একদম কেন্দ্র থেকে হাঁটা শুরু করলেন। জানেন, শহরের ঘনবসতি এলাকাটা পেরিয়ে একটু ফাঁকা জায়গায় পৌঁছাতেই আপনার সময় লাগবে প্রায় এগারো ঘন্টা। আর মজার ব্যাপার হলো, এতক্ষণ হাঁটার পরেও আপনার মনে হবে, আরে শহরটা তো এখনও শেষই হলো না। আচ্ছা, একটা প্রশ্ন মাথায় আসতেই পারে, এত বড় একটা শহর, কোটি কোটি মানুষ, এটা চলে কি করে? সবাই প্রতিদিন অফিস আদালত কাজে কর্মে যায় কিভাবে? এর উত্তরটা লুকিয়ে আছে শহরটার অপারেটিং সিস্টেমে। আর সেই অপারেটিং সিস্টেমটা হল এর অবিশ্বাস্য গণপরিবহন ব্যবস্থা। এই যে চার কোটি দশ লক্ষ মানুষের কথা বললাম, যার অর্ধেকেরও বেশি, মানে দুই কোটিরও বেশি মানুষ প্রতিদিন পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে। দেখুন, একটা শহর কিন্তু তখনই এত বড় হতে পারে যখন তার বাসিন্দারা ঘণ্টার পর ঘণ্টা ট্রাফিক জ্যামে আটকে না থেকে সহজে চলাফেরা করতে পারে। আর টোকিও ঠিক এই কাজটাই করে দেখিয়েছে। টোকিওর এই সিস্টেমটা যে কতটা স্পেশাল সেটা বুঝতে হলে চলুন অন্য কয়েকটা বড় শহরের দিকে তাকাই, যেমন ধরুন লস অ্যাঞ্জেলেস কিংবা রোম। এদের রেল নেটওয়ার্কের ম্যাপটা দেখুন, বেশ সাদামাটা, তাই না? ছিমছাম। আর এইবার দেখুন, এটা হলো টোকিও। কি মাথা ঘুরে গেল তো? মাকড়সার জালের মতো এই জটিল নেটওয়ার্কটাই হলো পৃথিবীর সবচেয়ে বড় আরবান রেল সিস্টেম। ম্যাপটা দেখলেই কিন্তু আর কিচ্ছু বলার অপেক্ষা রাখে না, তাই না? এই বিশাল নেটওয়ার্কের একেবারে হার্ট বা কেন্দ্রবিন্দু কোনটা জানেন? Shinjuku Station. এটা কিন্তু যে সে স্টেশন নয়, গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের খাতায় নাম আছে বিশ্বের সবচেয়ে ব্যস্ত রেল স্টেশন হিসেবে। আর থাকবেই বা না কেন, স্টেশনে ঢোকা বেরোনোর জন্য গেট আছে দুশোরও বেশি। স্টেশনটা ঠিক কতটা ব্যস্ত সেটা বোঝানোর জন্য একটা তুলনা দিই। জার্মানির রাজধানী বার্লিনের যত লোকসংখ্যা, প্রায় ততগুলো মানুষ প্রতিদিন শুধু এই একটা স্টেশন দিয়েই যাতায়াত করে। প্রত্যেক দিন! ভাবা যায় ব্যাপারটা?
আচ্ছা, টোকিওর সাফল্যের কিন্তু আরেকটা বড় কারণ আছে, সেটা হলো এর গঠন। মানে দেখুন, বেশিরভাগ বড় শহরে কি হয়, একটা সেন্ট্রাল এলাকা বা ডাউনটাউন থাকে, সবকিছু ওখানেই। কিন্তু টোকিও একদম অন্যরকম। এখানে একটা নয়, অনেকগুলো ডাউনটাউন আছে, যেমন শিনজুকু, শিবুইয়া, গিনজা, এরকম অনেকগুলো কেন্দ্র। আর এই প্রত্যেকটা এলাকার আছে একদম নিজস্ব একটা চরিত্র। যেমন ধরুন Akihabara, ওটা হলো অ্যানিমে আর ইলেকট্রনিক্সের জগৎ। আবার হারাজুকুতে গেলে দেখবেন শুধু তরুণদের ভিড়, নতুন নতুন ফ্যাশন আর সংস্কৃতি। আসাকুসা এলাকাটা আবার একদম অন্যরকম, পুরনো দিনের মন্দির, ঐতিহ্য, এসব। আর গিনজা হলো দামি আর বিলাসবহুল কেনাকাটার জায়গা। মানে প্রত্যেকটা এলাকায় যেন নিজেই একটা ছোটখাটো শহর। তো আমরা তো দেখলাম টোকিও আজকের দিনে চলে কি করে, কিন্তু প্রশ্নটা হলো, শহরটা এত বড় হলোই বা কেন যে এত জটিল একটা সিস্টেম বানাতে হলো? এর উত্তরটা পেতে হলে আমাদের একটু টাইম ট্রাভেল করে অতীতে যেতে হবে। চলুন চারশো বছর পেছনে ফিরে যাই। তখন কিন্তু টোকিও বলে কিছু ছিল না, ছিল শুধু এদো নামের একটা ছোট্ট সাদামাটা মাছ ধরার গ্রাম। এই গ্রামের ভাগ্য বদলাতে শুরু করে ষোলোশো সাল থেকে, যখন তোকুগাওয়া শোগুনেট এলো এবং এদোকে তাদের রাজধানী বানালো। আর রাজধানী হওয়া মানেই তো ক্ষমতার কেন্দ্র। ব্যাস, দেখতে দেখতে শহরটা বাড়তে লাগল। সতেরোশো সাল নাগাদ এর জনসংখ্যা দশ লক্ষ ছাড়িয়ে গেল। এরপর উনিশ শতকের মাঝামাঝি সময়ে এদোর নাম বদলে রাখা হল টোকিও, যার মানে হল পূর্বের রাজধানী। তখন থেকেই শুরু হলো এর আসল শিল্পায়ন আর আধুনিক হয়ে ওঠা। আর এর ফল, উনিশশো তিরিশের দশকে টোকিও নিউ ইয়র্ক শহরকেও পেছনে ফেলে দিয়ে হয়ে উঠল পৃথিবীর প্রথম মেগাসিটি। অবশ্য এদোর এই ফুলে ফেপে ওঠার পেছনে এর ভৌগোলিক অবস্থানটাও খুব সাহায্য করেছিল। প্রথমত, এটা ছিল একটা বন্দর শহর। দ্বিতীয়ত, এটা ছিল জাপানের সবচেয়ে বড় সমতল ভূমিতে। এর ফলে কি হলো, আশেপাশে প্রচুর খাবার দাবার উৎপাদন করা যেত, আর খাল বা নদী দিয়ে খুব সহজে সেগুলো শহরে নিয়ে আসাও যেত। আচ্ছা, ইতিহাস তো অনেক হলো, চলুন আবার বর্তমানে ফিরে আসি। কারণ সময়ের সাথে সাথে বিশ্বজুড়ে টোকিওকে নিয়ে মানুষের ধারণাটাও কিন্তু আমূল বদলে গেছে। কিভাবে, সেটাই দেখা যাক। আজকাল সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে আমেরিকান বা ইউরোপিয়ান ট্যুরিস্টদের পোস্টে একটা কথা খুব দেখা যায়, কি জানেন? আরে, টোকিও তো দারুণ সস্তা। ব্যাপারটা শুনতে একটু অদ্ভুত লাগছে, তাই না? কারণ মাত্র তিরিশ বছর আগেও, মানে নব্বইয়ের দশকে, ছবিটা ছিল ঠিক এর উল্টো। তখন তো আমেরিকানরা জাপানকে তাদের সবচেয়ে বড় অর্থনৈতিক শত্রু বলে মনে করত। আর আজ সেই আমেরিকানরাই টোকিওতে এসে কম দাম দেখে অবাক হয়ে যাচ্ছে। কি অদ্ভুত পরিবর্তন! এই যে ধারণার এত বড় একটা পরিবর্তন, এর পেছনের কারণটা কিন্তু পুরোপুরি অর্থনৈতিক।
ব্যাপারটা হলো, গত কয়েক দশকে আমেরিকায় মানুষের বেতন যতটা বেড়েছে, জাপানে ততটা বাড়েনি। তাই ডলারের হিসাবে আমেরিকানদের কাছে এখন সবকিছুই সস্তা মনে হয়। কিন্তু এর মানে এই না যে জাপানের মানুষের জন্য জীবনযাত্রার খরচ খুব কম। তাদের জন্য ব্যাপারটা কিন্তু মোটেই তেমন নয়। নব্বইয়ের দশকে একটা কথা খুব বলা হতো, ঠান্ডা যুদ্ধ তো শেষ, আর জিতেছে আসলে জাপান। এই একটা লাইনই যেন টোকিওর পুরো জার্নিটাকে তুলে ধরে। একটা ছোট্ট মাছ ধরার গ্রাম থেকে পৃথিবীর সবচেয়ে বড় আর প্রভাবশালী একটা শহর হয়ে ওঠার এই গল্পটা সত্যি অবিশ্বাস্য আর অনুপ্রেরণার।